এই সম্বন্ধে বলতে চাচ্ছি যে আমার ঘরের আগুন পাজানি ছিল, গ্যাস সিলিন্ডার ছিল সাইডে, মনে হয় গ্যাস সিলিন্ডারতে তোমার উৎপত্তি হয়েছে। জাল মাছ তো জ্বালানো ছিল হলো একটার দিক থেকে মাছ হয়েই গেছিল, মাছের কোনো কাঁচাও ছিল না, মাছ সব শুকিয়ে গেছিল।
কতগুলো মাছ?
মাছ 6 লাখ টাকার মাছ গেছে। মানে এই ঘরে যে মাছ ছিল এ বাদেও আমার যে পাশের ঘরে গুদুম ঘরে যে মাছ ছিল, গুদুম ঘরে মাছ পুড়িয়ে গেছে। খালি ঘরে না, গুদুম ঘরে যে মাছ ছিল গুদুম ঘরে মাছ পুড়িয়ে গেছে ওই ঘরে। কাগজপত্র ট্রেড লাইসেন্স করা আছে, হ্যাঁ, ব্যবসার জন্য ট্রেড লাইসেন্স করা।
ব্যবসার জন্য,
হ্যাঁ, না, ও তো আমাকে কি কারো কোনো সময় দেয় নাই।
সুটকি পোড়ানো এরকম ভাবে লেখা নেই।
তো সারা বাংলাদেশে শুটকির ঘর আছে, প্রত্যেকটা জামাই কয়রায় ধরো দেওয়া যায় 10টা শুটকির ঘর আছে, সবাই ট্রেড লাইসেন্স ছাড়া অন্য কিছু নেই। যায় না, যদি কোনো বাধা বিঘ্ন হয় তাহলে সে সময় করা যায় না। মানে নিয়ম আছে কি, এলাকার জঙ্গলে 13 কুলির মধ্যে যদি কোনো ঘর থাকে তো শুটকি জ্বালানো যাবে না। আমার 6 লাখ টাকার মাছ গেছে, ক্ষতি তো মেলাই, 4-3টি ঘর গেছে, 10 লাখ, 10 লাখের 10 লাখ খরচ।
এবারে এবারে 10,
কি গ্যাস সিলিন্ডার থেকে ধরিস
আপনি এমনি কোনো সন্দেহ হয় না আপনার?
না, এমনি কোনো সন্দেহ হয় না।
আমার নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ ওহিদুল্লাহ। আমি ex teacher, Saint Joseph High School, Khulna. এটা আমার গ্রাম, জন্মস্থান। এই মাদ্রাসার পাশে এটা পৃথক একটা বাড়ি। এখানে যে মাছের যে শুটকি জ্বালানো যে ঘর, এই ঘরের মালিক হচ্ছে ওহিদুল ইসলাম তরফদার। মূলত এখানে শুটকি করা হয়, সেটা জ্বালানো চলতেছিল। এরপর নিভ পর্যায়ে ছিল, একটা চুলোর থেকে আগুন উদ্গীরণ হয়। হঠাৎ করে, যেহেতু সব শুকনো, হঠাৎ করে আকস্মিকভাবে আগুনটা লেগে সমস্ত জায়গায় দাউ দাউ করে খুব মুহূর্তের ভিতরে আগুনটা ছড়ায় যায়। যেটা আশেপাশে কোনো লোকজন না থাকায় এ পাশে কিন্তু কোনো বাড়ি নাই এখানে, এই ফলে এই আগুনটা যে চিৎকার দিয়ে যে পাশের লোক ডাকবে সেই সুযোগও ছিল না। এই আগুনের দাহ ও আগুনের স্ফুলিঙ্গ দেখে, যেহেতু আমার ওখানে অনুষ্ঠান চলতেছিল, ওখান থেকে লোকজন বললো আগুন লাগছে। আমি অনুমান করে বললাম, শিগগিরই তোরা ওই ওহিদুল ইসলামের বাড়ি যা, সম্ভবত তার সত্যি করে আগুন লাগে। এরপরে লোকজন আসে, সম্মিলিতভাবে সবাই মোটামুটি আগুনটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ইতিমধ্যে তার এই শুটকি ঘর এবং এই যে তার রান্নাঘর সংলগ্ন ওটাও শুটকি ঘর। আর আপনার সাইডে দেখছেন যে মাদ্রাসার যে চাল, যে চাল নষ্ট হয়ে গেছে।
চাল নষ্ট হয়ে গেছে।
আনুমানিক আনুমানিক 10 লক্ষ টাকার ক্ষতি হতে পারে, কারণ কয়েক লক্ষ টাকার মাছ ছিল।
আনুমানিক কত ক্ষতি হতে পারে? আপনি কি মনে করেন যেভাবে
শুটকি এটা তো পার্সোনাল জায়গা, যখন শুটকি ঘরটা হয়েছে তখন তো মাদ্রাসার এই ঘরটা ছিল না, শুটকি ঘরটা আগে, মাদ্রাসা ঘরটা পরে। তা এই ধরনের ঘটনা ইতিপূর্বে কখনো ঘটে নাই এবং এটা মানে অনেকটা তারা যেগুলো নিভানোর দরকার নিভায়ে গেছে, একটু জাল বাকি ছিল, সেই জায়গাটা একটা চুলো একটা জ্বালানো রাখেছিল যে ওটা সময় মতো কাঠও শেষ হয়ে যাবে, জালও শেষ হয়ে যাবে, কিন্তু ওখান থেকেই অ্যাক্সিডেন্টালি আগুনটা লেগে যায়।
না।
না, এখন যেহেতু আগুনটা রাতে।